অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। শুক্রবার অম্বুবাচী উপলক্ষে কলকাতা 14 নম্বর ওয়ার্ডে এক মহতী কর্মসূচি পালন করা হলো। প্রয়াত বিধায়ক সাধন পাণ্ডের উদ্যোগেই 10 বছর আগে শুরু হয়েছিল এই কর্মসূচি। এটা 11তম বর্ষ। এখন মূলত প্রয়াত বিধায়কের কন্যা শ্রেয়া পাণ্ডের সহযোগিতায় এই কর্মসূচি পালন করা হয়। এই অম্বুবাচী পালনের প্রধান উদ্যোক্তা 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল চক্রবর্তী ও তৃণমূল নেতা বান্টি পাল। সহযোগিতায় রয়েছেন এলাকার সমস্ত তৃণমূল কর্মী। এদিন কাউন্সিলর অমল চক্রবর্তী বলেন, শ্রেয়া পাণ্ডের সহযোগিতায় বান্টি পাল বিগত কয়েক বছর ধরেই এই অম্বুবাচী অনুষ্ঠান করছেন। আমরা সারা বছর ধরেই নানান সমাজসেবামূলক কাজ করি, এটা তারই একটি অংশ। বান্টি পাল বলেন, এটা আমাদের একটি সামান্য উদ্যোগ। এলাকার যে সমস্ত মহিলারা অম্বুবাচী পালন করেন তাদের কাছে আমরা একটু ফল ও মিষ্টি তুলে দিচ্ছি। আমরা সারা বছর রক্তদান সহ নানা সামাজিক কর্মসূচি পালন করে থাকি। তিনি আরও বলেন, আমাদের সংগঠনের নাম প্রচেষ্টা, তবে এলাকার সমস্ত মানুষ সমবেতভাবেই এই কাজে অংশ নেয়। এই কাজ করে আমরা সকলে মানসিক তৃপ্তি পাই।
দেখুন, প্রচেষ্টা আমাদের বান্টি পাল কয়েক বছর ধরে শ্রেয়া পাণ্ডের সহযোগিতা, এই যে যারা আমাদের একটু বিধবা মেয়েরা আছে, বয়স্ক মেয়ের বউ বিধবা যারা আছে, তাদের হাতে প্রতি বছর এই অম্বুবাচীতে ফল টল লাগে, তার ব্যবস্থা করেছে। সেইগুলো আমরা আজকে শ্রেয়া পাণ্ডে আমাদের একটু খুব বেড়াতে কোথায় গেছে বিশেষ কাজে, তাই আমরা এখানকার পৌরপিতা সম্রাট মদন শাহ, মহিলা লক্ষ্মীদি আছে, সবাইকে নিয়ে বান্টি পাল এটা ব্যবস্থা করেছে যাতে আমরা সবার হাতে তুলে দিতে পারি। অশেষ ধন্যবাদ জানাই তার যে এত বয়স্ক মানুষের জন্য চিন্তা ভাবনা। সে আমাদের একটা সংগঠনে আইএনটিইউসি স্টেট ইউনিয়নে আছে জেলায়, ও সবসময় মানুষের পাশে কাজ করে, গণবিবাহ থেকে আরম্ভ করে যাতে মানুষের কিছু ব্যবস্থা পায়, সহযোগিতা পায়, তার ব্যবস্থা করে থাকে।
এটা বলার মতো কিছু নেই। আমাদের যে অভিভাবক, যার হাত ধরে আমরা রাজনীতি শিখেছি, সদ্য প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের, তার শেখানো পথে এটা করার চেষ্টা করছি। আর কথাটা অ্যাকচুয়ালি বিধবা কথাটা না, আমরা কথাটা এমন ব্যবহার করি, যারা অম্বুবাচী করে তাদের জন্য আমরা প্রচেষ্টার পক্ষ থেকে যতটুকু পারি আমরা সামর্থ্য অনুযায়ী একটু পাশে দাঁড়াবার চেষ্টা করি। কারণ এরকম অনেক বয়স্ক মহিলা দেখা যায় যে তার হয়তো স্বামী মারা যাওয়ার পর তার পাশে ছেলেমেয়েরা থাকলেও দেখে না বা কোনো কিছু, তাদের এই দু আড়াই দিন যে উপাসটা করা খুব সমস্যা। তাতে যদি অন্তত একবেলাও তাদের মুখে খাবারটা তুলে দিতে পারি, তো নিজের মানসিক একটা তৃপ্তি পাওয়া যায়, সেটাই চেষ্টা করি, আর কিছু না।
একটা তো কোনো কিছু নাম দিয়ে করতে হয়, আমরা প্রচেষ্টা নামই সব কিছু করি, কিন্তু এখানে আপামর পুরো 14 নম্বর ওয়ার্ডে যারা সিনিয়র জুনিয়র যে সমস্ত দাদা দিদিরা আছে সবারই কম বেশি সহযোগিতা থাকে, সবাই মিলিয়ে এটা করা হয়। মানুষের পাশে যেমন প্রত্যেক বছর ভাদ্র মাসের কৌশিক অমাবস্যা আমরা মা তারার পুজো করি, আর যেহেতু সেটা দুর্গাপুজোর ঠিক আগে আগে হয়, সেই প্রাক শারদীয়ার উপহার হিসেবে আমরা এলাকার ছোটো ছোটো ভাই বোনদের প্রত্যেক বছরই জামা কাপড় দিই, যেটা বিগত 10-11 বছর ধরে দিয়ে আসছি। এছাড়াও আমাদের যে দুর্গাপুজো আছে ওটাও ভগবানের আশীর্বাদে উত্তর কলকাতার অন্যতম পুজোর মধ্যে একটা। তো আমরা সেই পুজোর মাধ্যমেও আমরা বেশ কিছু সমাজসেবামূলক কাজকর্ম করি, রক্তদান শিবির তো আছেই। এছাড়াও থ্রু আউট the ইয়ার কখনো কারো রক্তের দরকার পড়লে, শারীরিক অসুস্থতা হলে আমাদের সংগঠনের ছেলেরা তার পাশে গিয়ে দাঁড়ায়। কোনো এমন মানুষ মারা গেলে তার সৎকার করার কোনো কেউ থাকে না, সেক্ষেত্রেও আমাদের ছেলেরা গিয়ে করে। যেভাবে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি।
Bureau report, Amar Utsab news.